কোরবানির সময় করণীয়, সতর্কতা ও পরিবেশ সচেতনতামূলক নির্দেশনা। কোরবানি ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা মূলত ঈদুল আজহার সময় আদায় করা হয়। ইসলামী বিধান অনুযায়ী কোরবানির জন্য যে পশু ব্যবহার করা হবে তা হতে হবে নির্দিষ্ট বয়স ও স্বাস্থ্যমান সম্পন্ন। গরু ও মহিষার বয়স হতে হবে অন্তত দুই বছর, ছাগল বা ভেড়ার বয়স কমপক্ষে এক বছর এবং উটের বয়স পাঁচ বছর হতে হবে। পশুটি হতে হবে সুস্থ, দৃষ্টিহীন বা পঙ্গু নয়, শীর্ণ বা হাড় বেরিয়ে যাওয়া নয়, কান, লেজ বা দাঁত ভাঙা নয়। অন্যথায় সেই পশু কোরবানির উপযুক্ত নয় বলে গণ্য হবে। কোরবানির সময় সতর্কতা অবলম্বন করা জরুরি। বিশেষ করে পশু জবাই করার সময় ধর্মীয় নিয়ম মেনে চলা এবং নিরাপদভাবে তা সম্পন্ন করা উচিত। পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে হয় এবং তা এমনভাবে করতে হয় যাতে পশুটি অপ্রয়োজনীয় কষ্ট না পায়। একজন দক্ষ ব্যক্তি দ্বারা পশু জবাই করা উচিত, যাতে দ্রুত এবং সঠিকভাবে রক্ত বেরিয়ে যায় এবং পশুর মৃত্যু হয় কম কষ্টে। কোরবানি করার স্থান নির্বাচন করার সময় পরিবেশগত ও সামাজিক দিক বিবেচনায় রাখতে হয়। যত্রতত্র রাস্তায় বা জনসমাগম স্থলে কোরবানি করা উচিত নয়। স্থানীয় সরকার বা সিটি কর্পোরেশন নির্ধারিত স্থানেই কোরবানি করাই উত্তম। এতে জনদুর্ভোগ কমে এবং স্বাস্থ্য ঝুঁকিও হ্রাস পায়। কোরবানির পর মাংস বন্টনের সময় গরিব, প্রতিবেশী ও আত্মীয়দের অগ্রাধিকার দেওয়া উচিত, যা ইসলামের মানবিক দিক তুলে ধরে। ময়লা আবর্জনা এবং পশুর অঙ্গ প্রত্যঙ্গ যেমন নাড়িভুঁড়ি, হাড় বা রক্ত যত্রতত্র ফেলা একেবারেই অনুচিত। এটি শুধু পরিবেশ দূষণই করে না, বরং ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, চর্মরোগ এবং মশামাছির মাধ্যমে অন্যান্য সংক্রামক রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ায়। কোরবানির পরে পশুর বর্জ্য সামাল দিতে নির্দিষ্ট ব্যাগে ময়লা ভরে পৌরসভার নির্ধারিত স্থানে ফেলা উচিত। প্রয়োজনে জীবাণুনাশক ছিটানো যেতে পারে এবং সাফাই কর্মীদের সহযোগিতা নেওয়া দরকার। চামড়া সংরক্ষণের ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। কোরবানির পর চামড়া যথাসম্ভব দ্রুত তুলে ফেলতে হয়, যাতে রক্ত জমে না যায় এবং পচে না যায়। চামড়া ছালানোর সময় অতিরিক্ত চাপ বা কাটাকাটি করা উচিত নয়, যাতে তা ছিঁড়ে না যায়। চামড়া সংগ্রহের পর সেটি পরিষ্কার পানিতে ধুয়ে নিতে হয় এবং রোদে শুকিয়ে নিতে হয়। সংরক্ষণের জন্য সবচেয়ে সাধারণ এবং কার্যকর পদ্ধতি হল লবণ ব্যবহার করা। সাধারণত প্রতি বর্গফুট চামড়ায় ত্রিশ পঞ্চাশ গ্রাম পরিমাণ লবণ প্রয়োগ করতে হয় এবং তা সমানভাবে মেখে চামড়াকে ভাঁজ করে সংরক্ষণ করতে হয়। এভাবে সংরক্ষিত চামড়া কয়েকদিন পর্যন্ত ভালো থাকে এবং তা ত্বকজাত পণ্য তৈরিতে ব্যবহার উপযোগী হয়। অনেক সময় চামড়া সংগ্রহ করে ধর্মীয় প্রতিষ্ঠান বা এতিমখানায় দান করাও একটি উত্তম কাজ, কারণ এর দ্বারা সমাজের অনেক সুবিধাবঞ্চিত মানুষ উপকৃত হয়।
পরিশেষে, কোরবানি একটি আত্মত্যাগের প্রতীক হলেও এর পরিবেশগত ও সামাজিক দিকগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা প্রয়োজন। সঠিক পশু নির্বাচন, স্বাস্থ্যবিধি অনুসরণ, পরিচ্ছন্নতা বজায় রাখা এবং চামড়া সঠিকভাবে সংরক্ষণ করা কেবল ইবাদতকেই পরিপূর্ণ করে না, বরং সমাজ ও পরিবেশের প্রতিও দায়িত্বশীলতার পরিচয় বহন করে। এই সব দিক মাথায় রেখে কোরবানি করলে তা হবে আরও অর্থবহ ও মানবিক।